কেমন লাগছে?
খেলোয়াড়েরা এই প্রাপ্য সম্মানটুকু পাক। আমার অনেক কিছু পাওয়া হয়েছে ঠাকুরের আশীর্বাদে। খেলোয়াড়েরা যাতে আরও বেশি করে প্রচারের আলোয় আসে, তারা যাতে আরও ভালো পারফরমেন্স করতে পারে, সেটাই মূল হওয়া উচিত। আমাকে নিয়ে মাতামাতি না, বাংলার খেলোয়াড় যারা আছে, যারা ফুটবল খেলছে, তাদেরকে আরও বেশি করে যদি আমরা লাইমলাইটে আনতে পারি।
মানে এত লোক এসছে এত রাতে আমাদের ওয়েট করে, খুবই ভালো লাগছে। অনেকদিন পর বাংলা চ্যাম্পিয়ন হয়েছে, খুবই ভালো লাগছে।
কতটা এক্সপেকটেশন ছিল, যে কতটা চার্জ আপ ছিলি তোরা?
আমাদের স্যার প্রথম থেকেই গাইড করছিল, আর স্যারের গাইড হিসাবে আমরা খেলেছি। তো ফাইনালটা একটু টাফ ছিল কেরালা, এবার কেরালার কাছে দুবার হারিয়েছিলাম আমরা, তো সেই জন্য আরও আমরা সবাই মোটিভ ছিলাম যে কালকের ম্যাচ জিতবো, তো কালকের ম্যাচ জিতেছি, খুব ভালো লাগছে।
সত্যি বলতে মানে বলার মতো কিছু নেই, এতটা ভালো লাগছে কি আর কি।
তোমার পরিবারের কারা কারা এসেছে যদি একটু বলে দাও।
পরিবারে বলতে মা এসছে, বোন এসছে, ভাই এসছে, দাদা এসছে, ফ্যামিলি প্রায় সবাই এসছে।
আজকে এই সন্তোষ জয়টা কাকে উৎসর্গ করবে?
এটা আমি উৎসর্গ করতে চাই আমার মাকে।
আজকে ও জয় জিতেছে, কেমন লাগছে আপনার?
বলবো কল্যাণী থেকে জার্নিটা শুরু হয়। কল্যাণী খুব ভালোভাবে কেটেছে। তারপর হায়দ্রাবাদ যায়, হায়দ্রাবাদ গিয়েও নিশ্চয়ই খুবই ভালো কেটেছে আমাদের জার্নিটা।
শেষ মুহূর্তে তোমার পা থেকেই গোল, আর তারপরে ওই সময় তোমার ফিলিংসটা কেমন ছিল? জামা খুলে সেলিব্রেশন দেখলাম।
নিশ্চয়ই কি ফিলিংটা এত ভালো ছিল আমি বলতে বোঝাতে পারবো না, এত কি বলবো চোখে জল চলে এসেছিলো এই মুহূর্তে।
আচ্ছা, আমি একটু রবির ওয়াইফের কাছে আসবো। তুমি বাড়িতেই বোধহয় ছিলে, টিভির সামনে খেলা দেখছিলে, সেই মুহূর্তটা রবির পা থেকে যখন গোল আর জামা খুলে রবির সেলিব্রেশন, সেই মুহূর্তটা নিয়ে যদি তুমি কিছু বলো।
হ্যাঁ, ওই মুহূর্তটা ভুলে যাওয়ার মতো নয়, সবসময় মনে রাখার মতো। এটা যেন সবাই মনে রাখে। এই ইতিহাসটাও গড়ে তুলতে পেরেছে। আরও ভালো জায়গায় ওকে খেলতে হবে। আমরা সবাই ওর পাশে আছি, থাকবো।
রবির স্বপ্ন কি?
Thank you. স্বপ্ন এখন আপাতত ISL I league ভাবনা জন্য
আপাতত কি ভাবনা চিন্তা?
আমরা বলি বাংলায় আইএসএল স্ট্যান্ডার্ড খেলোয়াড় নেই, এটা কি তার যোগ্য জবাব?
হতে পারে। নিশ্চয়ই।